নাহিদ, এই যে দেখো ছোট্ট ছোট্ট বোট দেখা যায়।
ইয়েস। এইগুলো?
হ্যাঁ, বড়টি জাহাজ, কিন্তু ছোটটি দেখা যায়।
হ্যাঁ। হ্যাঁ, ছোট ছোট জাহাজ।
এখান থেকে চলে যেতে হয় ও যে বাতাম।
এটা।
যে কোনো মানুষ যদি পাসপোর্ট থাকে তাহলে এখান থেকে সিঙ্গাপুরিয়ানরা এই এখান থেকে টিকিট কেটে চলে যায় ওই বাতামে, যে কোনো হলিডে বা যখন ভালো লাগে তারা চলে যায়। আগে বাংলাদেশের বা বিভিন্ন রাষ্ট্রের মানুষ যেতে পারতো, কিন্তু এখন বাংলাদেশিরা যাইতে নাকি ভিসা করণ লাগে, নতুন নিয়ম জানি না আমি, কিন্তু আগে শুধু পাসপোর্ট দিয়ে যাওয়া গেছে। এখানে বাংলাদেশ থেকে আসতে কেউই চাইবে না, কারণ এই ইন্দোনেশিয়া খুবই একটা গরিব রাষ্ট্রের মতনই, টাকার মানটা অনেক কম। কিন্তু এই এর পাশে দেখো, এই যে ওখান থেকে এই যে দেখা যায় বড়, দেখো, হ্যাঁ হ্যাঁ, এই এই যে গাছপালা দেখা যায় পুরা, দেখছো নদী সাগরের পরে যে দেখা যাচ্ছে না, এই জায়গাটা হলো মালয়েশিয়া।
হুম। হুম হুম।
এই মালয়েশিয়া আসতে, হ্যাঁ এই মালয়েশিয়া আসতে মাত্র চার থেকে সাড়ে চার লক্ষ টাকা লাগে।
এটা।
আর এখানে আসার পরে মানুষ কিন্তু এই সিঙ্গাপুরের মতনই প্রায় সেমই বেতন পাওয়া যায়। আর বিষয়টা হলো এই মালয়েশিয়া কিন্তু এই সাড়ে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে আসতে চায় না, আসতে চায় না। সিস্টেম ভালো না কি মন্দ আমরা তো আর যাই না। কিন্তু এই সিঙ্গাপুরে, এটা হলো সিঙ্গাপুরের এই বিল্ডিংটা দেখো, এই যে দেখো কত সুন্দরভাবে কত সুন্দর বিল্ডিংগুলো দেখো। সিঙ্গাপুরের যে ডিজাইন, ডিজাইনটা একটু দেখো না, এই যে বিল্ডিং এর কোয়ালিটিগুলো সব কত সুন্দর ডিজাইন করে এই বিল্ডিংগুলো দেখো, চোখে পড়ার মতন। একটু দেখো না, এই যে এই পাশে ছোট বড় মানে সাজানো এখানে একদম, ওই এইটা হলো পঁয়ষট্টি তলা। এই যে বিল্ডিংগুলোর যে সিস্টেমটা দেখছো কত সুন্দর। এই যে গাছপালা, আমরা যে এখানে আসছি গার্ডেনিং বিষয়, ওই যে দেখো ছাদে কত সুন্দর, এরা ছাদেও কত সুন্দর ন্যাচারাল যে গাছপালা দিয়ে, এবং প্রত্যেকটা এই যে একটু নিচে ধরো, এই এখানে একটু ধরো, এই যে প্রত্যেকটা তালায় তালায় দেখো মনে হচ্ছে যে একটা গার্ডেন। বাংলাদেশের যে তুমি এরকম ভালো জায়গা কোন জায়গা আছে আমি জানি না, যে বড় বড় পার্কে এরকম সৌন্দর্য জায়গা আমি দেখিনি। তো যদি ভালো থাকে, কিন্তু আমার মনে হয় যে দেশের প্রত্যেকটা হাউজে এরকম আছে, বড় বড় হাউজে। হ্যাঁ, যেমন এই যে দেখো আমরা যে যেই কাজগুলো করতেছি, অর্থাৎ গার্ডেনিং বিষয় আসছি, সিঙ্গাপুরে আসতে আট লাখ টাকা লাগে। আর আট লাখ টাকা দিয়েও কিন্তু সিঙ্গাপুরে আসার জন্য মানুষ কিন্তু একদম বসে আছে। আর কানেকশনে তেরো লাখ চোদ্দ লাখ টাকা দিয়েও আসতেছে। কারণ আমাদের এখানে আসার উদ্দেশ্য আর আমাদের শান্তি কোথায়? আমরা যখন এদিকে দেখাও যে আমি যে উনচল্লিশ তলা বিল্ডিং এ কাজ করতেছি, হ্যাঁ এই উনচল্লিশ তলা বিল্ডিং এর একটা সৌন্দর্য দেখো, ন্যাচারাল জিনিসটা দেখো, সুন্দর করে একটু ঘুরে ঘুরে দেখাও যে আমরা উনচল্লিশ তলায় কিভাবে কাজ করতেছি, কত সেফটি আছে, কত নিরাপত্তা আছে এবং শান্তির ভিতরে আমরা আছি। এখানে মাস শেষে আমাদের যে স্যালারিটা আমরা পাইতেছি এবং সুন্দর মতন কোম্পানিতে আমরা জব করতেছি লং টাইম, তো আমাদের কোনো কোনো সমস্যা হচ্ছে না। মনে করো একবারে যখন আসবো যতবারই কন্ট্যাক্ট হবে অটোমেটিক কন্ট্যাক্ট হইতে থাকে, আমাকে রেনুয়েলের কোনো পয়সা লাগে না। তো একবার টাকা দিয়ে আসলেও যদি কোম্পানি ভালো হয় দশ থেকে বারো বছর, মাঝে মাঝে ছুটিতে তুমি যাবে, ছুটিতে যাই আসি, সেটা ভিন্ন কথা। দেখো এই উনচল্লিশ তলার ভিতরে এরকম গাছ তুমি বাংলাদেশে কোনো বিল্ডিং আছে কিনা, যদি থাকে, এখানে বাংলাদেশে হাজার হাজার ইউটিউবার, হাজার হাজার মানুষ আছে, আমি দেখছি ছাদ বাগান আছে, অনেক ইউটিউবাররা ঢাকা শহর প্রায় জায়গায় ছাদ বাগান আছে, কিন্তু এই বড় গাছ আছে কোথায় এটা দেখতে যাচ্ছি। ছাদ বাগান কিন্তু বাংলাদেশের শত শত আছে, তারা কি করে ফল, বিভিন্ন রকমের সবজি, এইটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু কোনো সবজি কিংবা ফলের কোনো গাছ নেই, সমস্ত গাছ হলো কিন্তু ন্যাচারালের জন্য বিভিন্ন রকমের যে গাছগুলো একদম অরিজিনাল অক্সিজেন তৈরি করতে পারে সেই রকম। আর এই যে দেখো না, এই যে এটা টাঙ্কি, এই যে উনচল্লিশ তলা বিল্ডিং এর এই পাশ থেকে এই পাশে আসো, এই পাশে আসো, একটু দেখাও দর্শকরা, দেখাও অডিয়েন্স, অবশ্যই লং ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। এই যে এটা হলো উনচল্লিশ তলা বিল্ডিং এর ভিতরে যে পানি, পানির তো প্রয়োজন আছে, এই পানিটা এখানে থাকে, এখান থেকে পানি সরবরাহ করে। আবার এই পানিটা ঠান্ডা রাখার জন্য এদিকে একটু এদিকে আসো, এই যে গাছ, এটা ওয়াল প্লান্ট দিয়ে এই পাশ থেকে রোদটা বেশি আসে দেখা এই ওয়াল প্লান্ট দিয়ে কিন্তু আটকাই দিয়েছে, যাতে এই রোদে পানিটা গরম না হয়। তারা কত সুন্দরভাবে দেখেন এই এইটার ভিতরেও এটা হলো ওয়াল প্লান্ট। এই ওয়াল প্লান্টটা এই যে বিল্ডিং এর ভিতরে এমন ভাবে লাগছে, এটা কিন্তু সুটানের মতো না। আর এই গাছটা কিন্তু মরেও না সহসায়, দেখছো এই গাছটা কিন্তু মরে না, দেখো কত বড় শিকড় হইয়া একদম মাথা পর্যন্ত ছায়া গেছে। তো এই যে সিঙ্গাপুরের এই একটা গুণ, এবং যদি কোম্পানিতে আসে ম্যাক্সিমাম কোম্পানিগুলো সুন্দর হয়, ভালো হয়। গার্ডেনিং এর কথা বলছি, যেহেতু আমি গার্ডেনিং বিষয় আনস্কেল বিষয় আছি, আমি কিন্তু কোনো কানেকশনের কথা জানি না, কারণ কানেকশনের বন্ধু আছে, কিন্তু তাদের কাছ থেকে যতটুকু জানছি তাদের ভিতরে ভালো মন্দ কোম্পানি থাকতে পারে। কিন্তু আমার গার্ডেনিংয়ের বিষয় আমি আলহামদুলিল্লাহ আমার কোম্পানি খুবই ভালো এবং কোম্পানির প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা আছে। আমি একটানা এগারো বছর শেষ করছি, বারো বছর রানিংয়ে আছি। ইনশাল্লাহ আশা করি যতদিন শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং কোম্পানি যদি আমার এভাবে রানিংয়ে থাকে ইনশাল্লাহ আশা করা যায় আরও কিছু হওয়ার জন্য। আর একটু তোমার দেখাই, একটু আসো, এই জায়গায় যে একটা দৃশ্য, এই দৃশ্যটা পাবলিককে অবশ্যই দেখানোর প্রয়োজন। প্রয়োজন এই জন্য যে সিঙ্গাপুরের কত সুন্দর একটা দেখছো চতুর সাইডটা, এখানে যে কোনো গেস্ট আসে, যে কোনো গেস্ট আছে এটা। আবার এখানে দেখো কেউ আইসা কোনো এখানে কোনো ময়লা দেখছো, কোনো কিছু আছে কিসের জন্য থাকে না, দেখো বিন সেন্টার দেওয়া আছে, এই বিন সেন্টারে তুমি যেটা খাইবা এখানে ফালাইবা, ক্লিনারে আবার পরিষ্কার করে নিয়ে যাবে। তো কতটা সুন্দর, এখানে যে কোনো মানুষ আইসা এখানে বসে, বসার পর এখানে সিট দেওয়া আছে, বসে বিভিন্ন রকমের ভিডিও করে, যার যেটা ভালো লাগে। এখানে যারা রেসিডেন্ট আছে, যারা এই বিল্ডিংয়ে চাকরি করে তারা আর কি এখানে আসে, দুপুরে লাঞ্চ করে, তারা তো এয়ারফোনে থাকে, এই জন্য তারা খোলামেলা একটু আসে। একটু নিয়ে আসো এখান থেকে, এখান থেকে একটু জুম করে দেখাও না, এই যে পাঁচটা বিল্ডিং, এই যে দেখো বিল্ডিং এর ভিতরে কিভাবে তারা ন্যাচারাল দিয়ে সাজায়। টোটাল সিঙ্গাপুরটা একটু ঘুরাইয়ে দেখাবে, যে একদম এখান থেকে জুম করে নিয়ে একদম ভিতরে এই যে দেখো গাছগুলো কত সুন্দরভাবে সাজানো। আর এই যে লাল বিল্ডিংগুলো দেখো, এই যে লাল বিল্ডিং, এটা কিন্তু তিনতলা, চারতলা, পাঁচতলা, এগুলো হলো প্রাইভেট হাউস। এই সিঙ্গাপুরের যারা অরিজিনাল সিঙ্গাপুরিয়ান আছে সম্ভবত এরাই এগুলো এদের প্রাইভেট। আর এই বড় হাউসগুলোর দিকে দেখা কত সুন্দর একটা ডিজাইন করে একদম পুরো পারফেক্ট। ও একটা মানে দেখো ওই একটা গাছ কতটা প্রত্যেকটা তালায় তালায় ন্যাচারাল দিয়ে এমন সুন্দরভাবে সাজিয়ে রাখছে, দেখার মতন একটা দৃশ্য। এই দৃশ্যগুলো আসলে না দেখলে মানুষ বিশ্বাস করবে না। ওই একটা সিনটেলের অফিস যে কত তালা, ওটা মানে পঞ্চাশ তালা। তো এই যে বিল্ডিংটা যে দেখা যাচ্ছে, আর একটা জিনিস তোমার দেখাই, ওই দেখছো এদিকে একটু মুভ করবা।